State Bank of India Contractual Workers Association, Purba Bardhaman District. State Bank of India Bardhaman জেলার কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ 25/8/2024 রবিবার বর্ধমান লায়ন্স ক্লাবে একটি বাৎসরিক সভা অনুষ্ঠিত হয়। ওই সভাতে উপস্থিত ছিলেন সেন্ট্রাল কমিটির নেতৃত্ববৃন্দ, সেন্ট্রাল কমিটির সভাপতি অমিত মজুমদার, সাধারণ সম্পাদক দিলীপ বেরাসহ কোষাধ্যক্ষ বিক্রম নায়েক এবং আরও কেন্দ্রীয় বর্গসমূহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার সম্পাদক দেবব্রত পাল মহাশয়, মুর্শিদাবাদ জেলার সম্পাদক শুভ রায়, নদিয়া জেলার সম্পাদক জগন্নাথ বাগচি, হাওড়া জেলার সম্পাদক সুরেশ সাউ, বর্ধমান জেলার সমগ্র নেতৃত্ববৃন্দ ও এই অনুষ্ঠানে সামিল ছিলেন এবং মিটিংয়ের পরিচালনার দায়িত্বভার ছিল বর্ধমান জেলার সম্পাদক সুদীপ মণ্ডল মহাশয়ের উপর। এই কন্ট্রাকচুয়াল ওয়ার্কারদের দীর্ঘদিনের দাবি, তাদের কন্ট্রাক্ট প্রথাটি বাতিল করে স্থায়ী কর্মীর মর্যাদা দিতে হবে, কারণ ব্যাংকের সমস্ত রকম কাজ, ভাউচার সাজানো, নোট বাইন্ডিং, রেকর্ড কিপারের কাজ, ডেসপ্যাচের কাজ, ভল্ট খোলার কাজ, লকার খোলার কাজ, এক প্রকার ব্যাংকিং বিভাগের সমস্ত প্রকার কাজ এই হাউসকিপিং স্টাফেরাই করে থাকেন। এর পাশাপাশি আরও একটি দাবি যে ব্যাংক ম্যানেজমেন্ট এবং কোম্পানির অত্যাচার চিরাচরিতভাবে বন্ধ হোক।